আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা হাঁসের খামার। আমি এখানে এসেছি এবং এই যে উদ্যোক্তা আছে, একজন তরুণ উদ্যোক্তা, তার কাছ থেকে আমি শোনার চেষ্টা করব যে এত বড় খামার তিনি কিভাবে পরিচালনা করছেন, এখান থেকে আয় ব্যয় কেমন হচ্ছে এবং নতুনরা যদি শুরু করে এখান থেকে কিছু করতে পারবে কিনা। সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন, আমি সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আয় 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 আয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এখানে যে এতগুলো হাঁস দেখতেছি, হাঁসগুলো কি আপনার?
কি বাঁশ?
না, হাঁস হাঁস না, এ বাঁশের কথা বলেন, এই যেখানে যে হাঁস আছে হাঁসের কথা বলছি।
বাঁশ বাঁশ তো আমার না, এই হাঁসগুলো আমার। ও হাঁসের কথা বলছেন?
হ্যাঁ,
এই হাঁসগুলো আমার।
এখানে কি পরিমাণ হাঁস আছে?
এখানে দুই হাজার পরিমাণ হাঁস আছে।
দুই হাজার। তো এখান থেকে আপনি কি পরিমাণ ডিম পাচ্ছেন প্রতিদিন?
এইখান থেকে ডিম পাচ্ছি প্রতিদিন প্রায় বারো থেকে তেরোশো ডিম।
বারো তেরোশো ডিম পাচ্ছেন। এই ডিমগুলো আপনি কোথায় বিক্রি করছেন?
এই ডিমগুলো আমরা হচ্ছে বিভিন্ন আড়তে নিয়ে গিয়ে বিক্রি করতেছি পাইকারি দরে।
পাইকারি,
সেখান থেকে বিভিন্ন জায়গায় ঢাকা, রাজশাহী, উম, যার যেখানে প্রয়োজন সেখানে চলে যাচ্ছে।
মানে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছে। আচ্ছা, তো ডিম বিক্রি করে আপনি কি পরিমাণ আয় আসতেছে প্রতি মাসে এখান থেকে?
প্রতি মাসে আপনি যাই বলুন না কেন এখান থেকে প্রফিট করা যায়। যেমন আপনার হচ্ছে তরুণ উদ্যোক্তা হিসেবে আমি অল্প টাকা খরচ করে এই হাঁসগুলো লালন পালন করেছি এবং সেখান থেকে আমার মোটামুটি ভালো আয় হচ্ছে, ফ্যামিলি চালানো যায় এবং এ থেকে আপনি বড় কিছু আশাও করতে পারেন।
নিজের ফ্যামিলি চালানো যায় না?
কিন্তু এটাতে একটু পরিশ্রম আছে, পরিশ্রম ছাড়া কোনো কিছুতেই সফলতা আসে না।
হ্যাঁ হ্যাঁ।
তো স- পরিশ্রম করতে হবে, সফলতা আনতে হবে এবং ওই সফলতার দৌড় পর্যন্ত আমাদেরকে যাইতেই হবে। তো ওই পর্যন্ত যাইতে হলে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে।
সো এখানে খাওয়ানোর পাশাপাশি হাঁসগুলোকে আপনি কি অতিরিক্ত কোনো খাবার দিচ্ছেন নাকি?
অতিরিক্ত কোনো খাবার দিতে হয় না, সেইখান থেকেই হয়ে যায়।
যেমন যেমন বিভিন্ন ধরনের ফিড আছে, এগুলো দেওয়ার প্রয়োজন হয় কি?
ওটা চাইলে আপনি খাওয়াইতে পারেন, না চাইলে না পারেন। আহ, আপনার খরচ কিছুটা কমবে। কিন্তু এইভাবে রাখলে আপনার হচ্ছে।
মানে এখান থেকে হাঁসগুলো এভাবে খেয়ে যাচ্ছে না, অতিরিক্ত খাবার দেওয়ার প্রয়োজন হচ্ছে না।
জি,
সো যারা তরুণ উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এখান থেকে কিছু করা সম্ভব কিনা,
অবশ্যই কিছু করা সম্ভব।
যারা নতুন ভাবে শুরু করতে চায়?
যারা তরুণ উদ্যোক্তা হতে চায় তাদের জন্য হচ্ছে আমার একটাই উপদেশ থাকবে, তারা আহ, যদি পরিশ্রম করে বা ঠিক মতো, তাহলে তাদের আহ, সফলতার সাথে তারা গল্প লেখা শুরু করবে। কারণ এই থেকে এক সময় সে বড় একটা বিজনেস বিজনেস দাঁড় করাইতে পারবে।